30 থেকে 40 মিনিটের মতো গাড়িটা চলছিল এবং।
কেন একদল লোক হামলা করবে? বিচার কেন হবে না? কোন রাজনৈতিক দলের উপরেও যাতে এ ধরনের হামলা না হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপি নেতাকর্মীদের উপর দুর্বৃত্তরা হামলা চালিয়েছে।
আস্তে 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 বাবা, দাদন আস্তে আস্তে। দেখো এখানে কিন্তু নেতা সাহেব আছেন, সার্জিস আছেন, তোমরা ধৈর্য ধরো, ধৈর্য। হ্যাঁ দেখেন নমুনা, আরে ক্ষমতা, ক্ষমতা নিয়ে কমিটি নিয়ে কি অবস্থা। যাই হোক,
দর্শক শ্রোতা, ছাত্রলীগের হাতে গণধোলাই খেল নাগরিক পার্টির নাহিদ ইসলাম। কেন গণধোলাই খেল সকল বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে যে বক্তব্যগুলো শোনাবো সেই বক্তব্যগুলো শুনেই আপনারা সকল বিস্তারিত জানতে পারবেন ছাত্রলীগের হাতে কেন নাগরিক পার্টির এই নাহিদ ইসলাম গণধোলাই খেল। দর্শক শ্রোতা, যারা প্রতিনিয়ত আপডেট খবর জানতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত আমি বাংলাদেশের সকল আপডেট খবরগুলো দিয়ে থাকি। তাহলে চলুন আজকের সেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখি এবং বিস্তারিত জেনে নেই কেন গণধোলাই খেল।
আমাদের ব্লুটুথ বয় সার্জিসের উপস্থিতিতেই সার্জিসের সামনে দফায় দফায় মারামারি, মানে দুই চারটা সার্জিসের উপর পড়ে যেত যে নমুনা ছিল। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ নিয়ে তোমরা সভা সমাবেশ করবা, তোমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আইসা নিজেরাই যে পরিমাণ কিলাকিলি করে নিজেদের এনার্জি হারাচ্ছ, হাত পা ভাঙ্গা ভাঙ্গির ঘটনা ঘটছে। আইন ঠিকমতো চললে তোমরা একে অন্যের বিরুদ্ধে মামলা করলে যা ঘটবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব হবে? ঘটনার প্রেক্ষাপট হচ্ছে বগুড়ায়। বগুড়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আয়োজিত সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষ, যারা নেতাকর্মীরা আছেন, নতুন নেতা হইছেন, এত জীবন মানে অন্যদের পিছনে পিছনে স্লোগান দিতেন, হঠাৎ করে সব নেতা হইছে। নেতা হওয়ার পরে কি হয়েছে, মানে কার থেকে কে কত বড় নেতা, কার কত অনুসারী, আর লোকাল একটু পাওয়ার টাওয়ার আছে, বিভিন্ন জায়গায় গাড়ি টাড়ি ফ্রিতে পাওয়া যায়, তারপর হচ্ছে টাকা পয়সা মাশাআল্লাহ ভালো কামানো যায়। তো এই সুযোগগুলা পোলাপাইন কেন ছাড়বে অল্প বয়সে? তো এগুলো নিয়ে দফায় দফায় মারামারির ঘটনা। আজকে একই দিনে দেখেন কতগুলা ঘটনা। বিকাল 5:15টার দিকে শহীদ টিটু মিলনায়তন চত্বরের এনসিপির মুখ্য সংগঠক সার্জিসের উপস্থিতিতেই তাদের নেতাকর্মীরা এভাবে প্রকাশ্যে মারামারিতে জড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, বিকেল 4:30টার দিকে সমাবেশের স্থলে পৌঁছান সার্জিস এবং এনসিপির বাকি যে কেন্দ্রীয় নেতারা আছেন তারা সকলে। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি পক্ষ মিছিল নিয়ে পৌর পার্ক চত্বরে প্রবেশ করে। সমাবেশে প্রধান অতিথি সার্জিস আলম মঞ্চে বসেছিলেন এবং এনসিপির অন্য কেন্দ্রীয় নেতারা তখন বক্তব্য দিচ্ছিলেন। এ সময় বৈষম্য বিরোধীর একটি পক্ষ সার্জিস আলমের বিরুদ্ধেই স্লোগান দেন।
তখনই সার্জিসের পক্ষ নিয়ে অন্যরা তাদের সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়েন। এত বড় সাহস, তুই নেতার বিরুদ্ধে স্লোগান দিছস, বেটা চিনস সার্জিস ভাইকে? জীবন দিয়ে আলাম কইয়ে ঝাঁপাইয়া পড়ছে, তোমরা জীবন দিবা আমরা কে চাইয়া থাকবো, মারস থাকা। এরপরে মারামারি। দর্শক, এক পর্যায়ে তুমুল মারামারি হয়। দুই পক্ষের মারামারির সময় সমাবেশের মঞ্চে বসে বক্তব্য দিচ্ছিলেন এনসিপি নেতারা, কারণ বক্তব্য চালাই যেতে হবে, মাইকে যেন চিল্লাপাল্লার আওয়াজ বেশি না শোনা যায়। কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব তাহসান রিয়াজ সহ আরো বেশ কয়েকজন, তারা এক মিনিটের মতো করে বক্তব্য দেন। আর সার্জিস আলম 4 মিনিটের বক্তব্য দিয়ে দ্রুত মঞ্চ থেকে নেমে চলে যান, কারণ পরিস্থিতি ভালো না, কখন কোনটা এসে উপরে পড়ে। বগুড়া থানার ওসি বলছেন, সার্জিস মঞ্চে ওঠার পর এনসিপি সমর্থকদের একটি অংশ এনসিপিরই তার বিরুদ্ধে স্লোগান দেয়, অপর অংশ বাধা দিতে গেলে দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়। এখন এনসিপির মধ্যে সার্জিসের বিরোধিতায় একটা টিম কাজ করছে। কেন করছে? সার্জিসের বিভিন্ন বক্তব্য, বিভিন্ন অ্যাক্টিভিটিস, কেউ কেউ মনে করছেন এনসিপির মধ্যে সার্জিসের থাকাটাই আর উচিত না, বা সার্জিস আছেন এটা অনেকে মানতে পারতেছেন না। তো এই যে নিজেদের মধ্যে সার্জিসকে মানা না মানা, অথবা আমার নেতা সার্জিস থেকে তোমার নেতা হাসনাত কি বড় নাকি মাসুদ ভাই ছোট, এরকম ইস্যুগুলো কিন্তু এখন ভেতরে ভেতরে নানান ঝামেলা পাকাচ্ছে, যেটার বহিঃপ্রকাশ আজকে এনসিপির নেতা কর্মীরাই সার্জিসকে অবাঞ্ছিত ঘোষণা করে সেখানে স্লোগান দিয়া, আর বাকিরা এসে একদম ছাত্রলীগ স্টাইলে একদম কথা কবি খায়ালামো এরকম স্টাইলে কিন্তু থামানোর চেষ্টা করছে। তো আমরা এখান থেকে শিক্ষণীয় কি? ক্ষমতার ভাগাভাগি, দলাদলি, ধান্দাবাজি, এগুলোতে এক পক্ষ আরেক পক্ষকে মারবে, আর এখান থেকে নতুন বাংলাদেশের স্বপ্ন, এগুলা ভাই শুধু পকেট ভরার জন্যই আসলে আজকাল এই গল্প হচ্ছে। এছাড়া কার্যকর আপনি এদের মধ্যে কি দেখেন? আমরা দেখি বিএনপির কমিটি মারামারি হয়, এটা হয়, আমরা দেখে অভ্যস্ত, আওয়ামী লীগেরটাই হয়, এখন এনসিপির মধ্যে হয়, বক্তব্য দিতে আসলে এগুলা হয়, এগুলা কিন্তু আমাদের কাছে কামনীয় না। এনসিপির নেতাদেরকে এগুলো নিয়ে একটু ভাবা উচিত। ভাবিয়ে মোটামুটি রেডি, আমিও যাই, শুক্কুরের মারে লগে লইয়া যাই, নাতি দুজন লগে নিব, পার হেড 50 অথবা 100, সাথে সিঙ্গারা অথবা চমোসা অপশন আছে চয়েসে, আরো নাকি অনেক কিছু দিব। আমি কই যাইবা কো? কইছে হেন যাইতাম, গেলে তারা খাওয়াইবো, আবার নগদ 50 টাকা, 100 টাকা, 200 টাকা, মানে চেহারা বুঝা টাকা দিব। তা আমি কি এখন যে সাংবাদিকরা প্রশ্ন জিজ্ঞাসা দেখো না যে আপনি কোথায় আসছেন, এরকম প্রশ্ন জিজ্ঞাসা, আমি অবশ্যই জিজ্ঞাসা করে, উত্তর না পারলে কিন্তু ভাবি ভাইরাল হয়ে যাবা। না ভাই তাহলে বাদে দিলাম। হ্যাঁ, অল্পের জন্য মুসলিম ভাইয়ের বউর মানিজ্জত বাচ্চা গেছে। কেন? আমরা গতকালকে এনসিপির যে মহাসমাবেশ দেখছিলাম, মানে 2রা মে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, তো দুষ্ট কিছু ইউটিউবার আছে, মানে নিউজ কম করে পাবলিককে প্রশ্ন বেশি জিজ্ঞায়। তো এরকম কিছু ইউটিউবার আপনার যারা এই সমাবেশে বিশেষ করে আমাদের মহিলারা আসছিল, তাদের অনেককে প্রশ্ন করছিল আপনার দাবি কি? খালেদা জিয়া। জানেই না কই আছে, আপনি কই আইছেন? আমরা কইছে আইতো, আমরা আইছি।
এখন এই যে ঘটনাটা, এটা আসলে এনসিপির জন্য অন্তত রাজনৈতিক দল হিসেবে কি বার্তা দিচ্ছে? দেখেন, আওয়ামী লীগের এই চরিত্র ছিল, বিএনপিতেও ছিল, এখন এনসিপিতে এসে ভর করছে। এখন আমরা তো নতুন বন্দোবস্ত অথবা নতুন রাজনৈতিক একটা চিন্তার দিকে যখন বাংলাদেশ এগোচ্ছে, তখন যে দলটার উপর নির্ভর করে এই যে আমরা স্বপ্ন দেখছি, সেই দলেই ভাড়া করা লোক দিয়ে না প্রোগ্রাম চালায়। আর আমাদের কি বলা হয় যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, তিনি তার বড় দাবি করছেন, 2-4% না ভাই, 50%। জাতীয় নাগরিক পার্টির শুক্রবারের যে সমাবেশ ছিল সেখানে অর্ধেক লোকই ছিল ভাড়া করা। কথা কিন্তু সত্য, অর্ধেক না হোক কাছাকাছি লেভেলের হবেই হবে। কারণ কি, মানে বুঝাইতে চাইছে যে আমাদের অনেক জনসমর্থন আছে। এই টাকা বাচ্চু দিচ্ছে, কেন বাচ্চু দিচ্ছে আর শামসুরা কেন এটাকে বন্টন করছে, প্রশ্ন এখানে আসে। আপনার আজকে দুপুরে নগরের একটি হোটেলে বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দল যৌথ সভায়, ছাত্রদল যৌথ সভায় একটা করা হয়। সেখানে তার অভিযোগ ছিল যে ওই সমাবেশে সব মিলিয়ে 1000-এর মতন লোক হয়েছে। আমার ধারণা 1-1.5 হাজারের বেশি হবে না। তবে এর মধ্যে অর্ধেক লোক ছিল ভাড়া করা ভদ্র মহিলা। তারা নিজেদেরকে এত মেধাবী এবং তারুণ্যদীপ্ত দাবি করেন, তাদের সমাবেশ দেখে কি তারুণ্যদীপ্ত মনে হয়েছে? না, কোনোভাবেই মনে হয় নাই। কারুর বয়স 13, কারুর বয়স আবার 70। তবে তারুণ্য বৃদ্ধা সবাইকে নিয়ে আগায় যেতে চায় সম্ভবত। মুন্নার বক্তব্য, আপনার রেলওয়ে সংস্কারে 3 জন ছাত্র প্রতিনিধিকে যুক্ত করা হয়েছে। তারা প্রতিনিধি হওয়ার পর বন্ধু বান্ধব নিয়ে ট্রেন ভ্রমণ করছে, তারা একটা পিকনিকের আমেজে আছে। কথা কিন্তু সত্য। আমাদের এনসিপিতে যে পোলাপানগুলো আছে সব খালি দৌড় দিয়ে নির্বাচন, এই ইনকিলাব মঞ্চ রক্ত বলে দিয়া বেহস হয়ে যাবে। বাবা তোর রক্ত তোলা দেয়, এবার পাবলিকের রক্ত তো অনেক খাইছো, খাইয়া গাড়ি বাড়ি পয়সা কামাচ্ছ। দেখেন এরকম রক্ত দেওয়ার কথা বাঙালি লাভ দিয়া যায়, নিজেরা রক্ত দিয়া ফেলে। দেওয়ার পরে কি হয়, আলোচনায় থাকে, পরিবারেরও দাওয়াত দেন। আবু সাইদের বাবার বক্তব্য দেখেন, আমরা দলিল নিয়ে কথা বলি। অনেক পরিবারের দাবি, রিক্সা বেচা চিকিৎসা করছে, চিকিৎসা ছাড়া মরে গেছে, মানে ভূমিকা কি ছিল? অনেক পোলাপান চিকিৎসা পাচ্ছে না, আবার বলা হচ্ছে আহত লীগ, নানান ঘটনা কিন্তু দেখছি। তো এই সকল ঘটনা থেকে একটা মেসেজ তো তৈরি হয়ে গেছে যে এনসিপি তাদের জনপ্রিয়তা হারিয়ে ফেলেছে। দেখেন অন্য কোনো কারণ না, এদের সবার মধ্যে ক্ষমতা, টাকা পয়সা লোভ ঢুকে গেছে। যে যেমনে পারতেছে, যার অ্যাঙ্গেলে পয়সা কামাইতেছে, দেদারছে। আর এগুলো নিয়ে গণমাধ্যমে রিপোর্ট হচ্ছে, অনেক রিপোর্ট হয়তো আমরা এখন পাচ্ছি না, ক্ষমতা থেকে পড়লে পাবো, এটাই হচ্ছে বাস্তবতা। তো এনসিপির এমন করুণ পরিণতি দেখে আমার নিজের কাছে আশ্চর্য লাগছে যে এই দলটা কেন এত দ্রুত তাদের জনপ্রিয়তা হারাচ্ছে।
মূল কারণ হচ্ছে নিজেরা 8-10 জন সব কমিটির প্রধান, নিজেদের আত্মীয় স্বজন, বাবা, চাচা, খালু, মামা, তাদেরকে পয়সাওয়ালা বানাচ্ছে। আর যারা একটু লাইমলাইনে যাচ্ছে সবাই খালি এমপি হইতে চায়, সবার বক্তব্য এমপি। তারা নির্বাচন চায় না, কিন্তু নির্বাচনের জন্য কোন আসনে কে বসবে সেটা কিন্তু আগে থেকে মাথায় রেখা অ্যাক্টিভিটিসও চালাচ্ছে। আপনারা যদি বাংলাদেশকে পরিবর্তনের জায়গায় নিতে চান, প্রথমত এই যে এমপি ইলেকশন, এমপি হোমো, এলাকার মধ্যে গাড়ি টাড়ি বহটর, ভাই এগুলো মানুষ পছন্দ করেন। আপনাদের কাছে সংস্কার চাইছে, পরিবর্তন চাইছে, তো পরিবর্তনটা কিসের বার্তা দিচ্ছেন? ভাড়া করা লোক দিয়ে না সমাবেশ করে আপনি কি
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পারছেন। ইতিমধ্যে অনেকেই মন্তব্য করতেছে নাগরিক পার্টিতে কোনো লোক নাই, তারা সমাবেশ করলে লোক ভাড়া করে নিয়ে আসে। ঠিক এই ধরনের কিছু মন্তব্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। তবে নাগরিক পার্টিকে আপনারা কে কে সাপোর্ট করেন অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তো দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য শুনে আপনারা বিস্তারিত বুঝতে পারছেন নাহিদ ইসলামকে কেন গণধোলাই দেওয়া হয়েছে। শুধু নাহিদ ইসলামকে নয়, নাগরিক পার্টির কিছু নেতাকে গণধোলাই দেওয়া হয়েছে। তবে এই বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তো এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।